স্বাস্থ্য পরীক্ষার জন্য আজ তৃতীয়বারের মতো বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। এ বিষয়ে আরও জানাতে নাজিমউদ্দিন রোডের পুরাতন কারাগার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী বনি ইবনে কামাল। বনি, খালেদা জিয়াকে কখন হাসপাতালে নেওয়া হতে পারে এবং কারাগারের প্রস্তুতি কেমন দেখছেন?
আমরা আসলে সকালেই জানতে পারি যে আজকে বেগম খালেদা জিয়াকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নেওয়া হবে তার চিকিৎসার জন্য এবং সাম্প্রতিক পরীক্ষা নিরীক্ষার জন্য। আমরা সকাল থেকে এখানে অবস্থান করছি এবং আমরা দেখতে পেরেছি যে আসলে বেগম খালেদা জিয়াকে বের করার জন্য যে আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি, কঠোর একটি প্রস্তুতি আমরা তৎপরতা দেখতে পাচ্ছি। আমরা এখানে যারা উপস্থিত আছেন দু একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলেছি, তারা আমাদেরকে আসলে সঠিক সময়টা না জানালেও কিছুটা ধারণা দিচ্ছেন যে আসলে এগারোটার আশেপাশে বেগম খালেদা জিয়াকে হয়তো কারাগার থেকে বের করে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেলের দিকে নেওয়া হতে পারে। আমি আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছিলেন বিএনপির একটি প্রতিনিধি দল, তারা সেখানে খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছিলেন এবং তারপর পরই কিন্তু আসলে আমরা এখন দেখতে পাচ্ছি যে খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়ার ব্যাপারে একটি এক ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেই উদ্যোগের প্রেক্ষিতেই কিন্তু আজকে বেগম খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হবে এমনটাই আমরা জানতে পেরেছি। আমরা এখানকার যারা পুলিশের কর্মকর্তা আছে বা এটি তাদের সাথে আমরা কথা বলেছি, আমরা জানতে পেরেছি যে এগারোটার আশেপাশে তাকে আসলে বের করে নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হবে। এই হচ্ছে আসলে কারাগারের পাশেই এরকম একটি অবস্থায় এখন দেখতে পাচ্ছি আমরা।
এবার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাহমুদ শরীফ। শরীফ, হাসপাতালে আজ খালেদা জিয়ার কি কি স্বাস্থ্য পরীক্ষা করা হতে পারে এ বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ আলাদা কোনো প্রস্তুতি নিয়েছে কি? শরীফ, হাসপাতালে আজ খালেদা জিয়ার কি কি স্বাস্থ্য পরীক্ষা করা হতে পারে এবং এ বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ আলাদা কোনো প্রস্তুতি কি নিয়েছে?
আসলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষার জন্য বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতালে আনা হচ্ছে, তবে বারোটা নাগাদ তাকে হাসপাতালে আনা হতে পারে বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পেরেছি। আর তার যে স্বাস্থ্যগত পরীক্ষা, সেই স্বাস্থ্যগত পরীক্ষার বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ কাছ থেকে এখন পর্যন্ত কোনো বক্তব্য পাইনি। তবে তার জন্য যে একটি গঠিত মেডিকেল বোর্ড আছে, সেই মেডিকেল বোর্ডের সুপারিশ অনুযায়ী তার যেসব স্বাস্থ্য পরীক্ষা করা প্রয়োজন সবগুলি স্বাস্থ্য পরীক্ষা করা হবে বলে জানতে পেরেছি। এখানে আমরা এর আগে দেখেছি যে গত বছরের আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় কারাগারে যাবার পর থেকে তৃতীয়বারের মতো তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য এই বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতালে আনা হচ্ছে। এর আগে আমরা দেখেছি যে তাকে এই বঙ্গবন্ধু মেডিকেলের যে কেবিন ব্লক রয়েছে, কেবিন ব্লকের পাঁচশো বারো এবং তেরো নম্বর কেবিনে রাখা হয়েছিল। তবে এবার তার জন্য ছয়শো একুশ এবং ছয়শো বাইশ নম্বর কেবিন প্রস্তুত করা হয়েছে। এখানে একটি বিষয় হচ্ছে যে বিএনপি চেয়ারপারসনের যে শারীরিক অবস্থা, এ নিয়ে আমরা দেখেছি যে গত মঙ্গলবার বিএনপির একটি প্রতিনিধি দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেন, তার উন্নত চিকিৎসার দাবি জানান। সেই প্রেক্ষিতে আমরা দেখেছি যে বিএনপি চেয়ারপারসনকে খুব দ্রুতই এই বঙ্গবন্ধু হাসপাতালে চিকিৎসার জন্য আনা হবে বলে ওই দিনই স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছিলেন। সেই প্রেক্ষিতেই আজকে তাকে বঙ্গবন্ধু মেডিকেলে আনা হচ্ছে। একটি বিষয় হচ্ছে যে বিএনপি চেয়ারপারসন কারাগারে যাওয়ার পর থেকেই বিভিন্ন সময় তার পরিবার এবং দলের পক্ষ থেকে উন্নত চিকিৎসার দাবি জানিয়ে আসছিল পরিবারের সদস্যরা এবং একটি বেসরকারি হাসপাতাল ইউনাইটেড হাসপাতালে তার চিকিৎসার দাবি শুরু থেকে ছিল এবং গত মঙ্গলবার যে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সাক্ষাৎ করেছেন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে, সেখানেও এই ইউনাইটেড হাসপাতালের বিষয়টি তারা উত্থাপন করেন। কিন্তু যেহেতু তিনি একজন বন্দী এবং সেই কারণে বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতাল একটি সরকারি হাসপাতালে এখানে বিশেষায়িত সব ধরনের চিকিৎসা ব্যবস্থা আছে, এটি উল্লেখ করে তাকে আবারও এই বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতালে আনার আনা হচ্ছে। তবে এ বিষয়ে আমরা বিএনপি নেতাদের সাথে কথা বলেছি, তবে বিএনপি নেতারা এখনও কিন্তু দাবি জানাচ্ছেন যে তাকে উন্নত চিকিৎসা, তার উন্নত চিকিৎসা প্রয়োজন এবং এর জন্য সরকারি হাসপাতাল অর্থাৎ বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতালে পর্যাপ্ত চিকিৎসা নেই তাদের দাবি। তবে হাসপাতাল কর্তৃপক্ষ আমরা দেখেছি যে এর আগে তারা জানিয়েছিলেন যে খালেদা জিয়ার যেসব সমস্যা রয়েছে সেই সব সমস্যা, যেসব চিকিৎসা প্রয়োজন বা চেক আপের জন্য যা প্রয়োজন সবকিছুই এই বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতালে রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে এর পরেও আমরা দেখেছি যে শেষ অর্থাৎ গত নভেম্বরের আট তারিখে তাকে এক মাস চিকিৎসা শেষে আবারও কারাগারে নিয়ে যাওয়া হয় এবং সেই নাজিমুদ্দিন রোডের যে পুরনো কারাগার সেই কারাগারে নিয়ে যাওয়া হয়। এরপর বেশ কয়েকবার তিনি আদালতে হাজিরা দিতে আসতে পারেননি অসুস্থ অসুস্থতাজনিত কারণে। এরপর থেকেই আবারও তার যে হাসপাতালে চিকিৎসার বিষয়টি, এটি বিএনপি জোর জোর দাবি জানায় যাতে তাকে দ্রুত চিকিৎসার জন্য আনা হয়। তো সেই কারণেই মূলত সবার বিএনপি এবং পরিবারের আবেদনের প্রেক্ষিতেই মূলত আবারও তাকে আজকে চিকিৎসার জন্য আনা হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে এই আমরা এর আগে দেখেছি যে মূলত খালেদা জিয়ার আর্থ্রাইটিসের সমস্যাটাই বেশি, যে কারণে হাঁটুতে ব্যথা এবং শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা, মূলত এই আর্থ্রাইটিস সমস্যাটির বিষয়ে এর আগে ডাক্তার এই বঙ্গবন্ধু মেডিকেলের ডাক্তারগণ বলেছিলেন যে এটি এটি আসলে তার বার্ধক্যজনিত রোগ এবং এই আর্থ্রাইটিসের যে সমস্যা এটি এখন একেবারে যে নিরাময় সেটি সম্ভব না।
খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষার বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মীরা।